আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক ভালো আছি সবাই। ঈদ মোবারক। ঈদের ছুটির পর হচ্ছে গিয়ে I guess সবার পড়ালেখা স্টার্ট হয়ে গেছে অ্যান্ড আমারও কাজকর্ম শুরু হয়েছে। গতকাল থেকে কাজকর্ম শুরু করছি, আজকে থেকে অফিসিয়ালি ক্লাস নয় স্টার্ট করছি আর কি। তো এই তো আমাকে একটু জানান তো সাউন্ড ঠিক আছে কিনা। আমি অনেকদিন পর আমার গ্রুপে লাইভে আসলে এত এতিম এতিম লাগে বুঝছেন, মানে নর্মালি তো হচ্ছে গিয়ে আগের মতো লাইভ করা হয় না বুঝছেন, মানে এই যে পাবলিক গ্রুপগুলোতে আর কি। কি অবস্থা বলেন তো বাবা, দেখা যায় এই যে পাবলিক গ্রুপগুলোতে আর কি? ওকে, আচ্ছা, I guess হচ্ছে গিয়ে ঠিকঠাক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ফাইন। আচ্ছা, যেটা বলতেছিলাম তো ন্যাচারালি হচ্ছে গিয়ে অনেকদিন ধরেই বলতেছি বলতেছি, বাট টাইমের জন্য আসলে শুরু করতে পারতেছিলাম না। I guess হচ্ছে গিয়ে এখন হাই টাইম আমাদের শুরু করার জন্য, কজ পরীক্ষার ডেট দিয়ে দিছে, রুটিন দিয়ে দিছে, তো আমাদের এক মাস দেড় মাস আগে থেকে নর্মালি স্টার্ট করি, বাট এখন হচ্ছে গিয়ে একটু পরে স্টার্ট করতেছি। তবে সমস্যা নেই, আমার অভ্যাস আছে, আমি লাস্ট মাসে হচ্ছে গিয়ে সবই করে ফেলি। সো এই তো বলেন তো ঠিক আছে সবকিছু? তবে সমস্যা, হ্যাঁ। আর আজকেই আসলে নেটের সমস্যাটা হইতে হইছে ভাই, আজকে নেটের সমস্যা হইতে হইছে। আচ্ছা তো আসেন আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করি। আমি খুব বেশিক্ষণ আটকে রাখবো না আপনাদের, অল্প কিছু কথাবার্তা বলে ছেড়ে দিব। হ্যাঁ, অল্প কিছু কথা বলে ছেড়ে দিব। তো এই তো আসেন আমরা বিসমিল্লাহ বলে প্রথম স্লাইড দেখি। মহারিভিশন সিরিজ, এটা হচ্ছে Season-2। Season-2 বলার রিজনটা হচ্ছে মহারিভিশন সিরিজ নাম দিছি আমি 23-এ, হ্যাঁ 22-এ কিন্তু মহারিভিশন নাম ছিল না, তো এই জন্যই আসলে Season-2 নামটা দেওয়া। ওকে, Season-2 দেওয়া, Season-2, ওকে Season-2। আচ্ছা, এইবার ট্যাগলাইন সবাই জানেন, পরীক্ষার আগের দিনের শেষ হাতিয়ার। তবে একটা জায়গায় একটু এটা আসলে একটু চাপাবাজি হবে, সেটা হচ্ছে পরীক্ষার আগের দিন আপনি চাইলেও এই ক্লাসগুলো করে কোনো লাভ পাবেন না। পরীক্ষার আগের দিন এই ক্লাসগুলো আপনার হেল্প করবে। কি হেল্প করবে? পরীক্ষার আগের দিন এই ক্লাসের নোটগুলো হেল্প করবে। পরীক্ষার আগের দিন ক্লাস করার টাইম না ভাইয়া, বুঝছেন না? পরীক্ষার আগের দিন ক্লাস করতে নাই, পরীক্ষার আগের দিন এই ক্লাসের নোটগুলো আপনার কাজে লাগবে।
আর এই ক্লাসগুলো ইফেক্টিভ হবে কখন? যখন আপনি এখন থেকে, মানে আমি যখন পড়ানো স্টার্ট করব বা আমি যখনই ক্লাসটা দিব আপলোড, আপনি তখনই হচ্ছে যদি ক্লাসটা করে ফেলেন তাহলে এটা ইফেক্টিভ হবে। আপনি পরীক্ষার এক সপ্তাহ আগে যদি এই ক্লাসগুলো করেন, আসলে দিন শেষে আপনি হয়তো চান্স পাবেন, সরি হয়তো সবগুলা সিকিউ অ্যান্সার করবেন বা এমসিকিউ অ্যান্সার করবেন, বাট ওই ফিলটা পাবেন না। এই জন্য পরীক্ষার আগের দিনের শেষ হাতিয়ার বলতে এখানে আসলে নোটটাকে বোঝানো হচ্ছে। ক্লাসগুলা ইফেক্টিভ হবে তখনই যখন আপনি আমার সাথে সাথে স্টার্ট করবেন ক্লাসগুলা করা। ঠিক আছে বাবা? ক্লাস নর্মালি আমি যখনই করাবো তখনই শুরু করে দিতে হবে। আচ্ছা, স্পয়লার প্রথমেই আছে। স্পয়লারটা হচ্ছে ক্লাস শুরু কবে থেকে বলেন তো? 25শে এপ্রিল 2024 থেকে, মানে মঙ্গলবার পরে খুব সম্ভবত, আমার খেয়াল নাই, মঙ্গলবার পরে মেবি মঙ্গলবার পরে। ওকে, মঙ্গলবার পরে মেবি, মঙ্গলবারে 25শে এপ্রিল 2024-এ ক্লাস শুরু হবে। মানে প্রথম ক্লাসটা আমি আপলোড দিব 25 তারিখ, সোজা বাংলা কথা, ঠিক আছে? আচ্ছা, আমি একটু দেখি দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ দেখা যাবে I guess, ঠিক আছে। তো আসেন এরপর, আচ্ছা তো আসেন আমরা একটু আমাদের লাস্ট ইয়ার গুলার কাহিনীগুলো একটু দেখি। লাস্ট ইয়ারে কি কি হয়েছে আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে 2022 সালের, মানে যখন আমরা প্রথম আর কি এই পার্টটা শুরু করলাম, 2022 সালে একটা বুম বুম অবস্থা, অ্যান্ড ওয়ান শট এমসিকিউ হয়েছে, আটটা চ্যাপ্টারে আটটা ক্লাস হয়েছে। অ্যান্ড এখানে টোটাল ভিউজ কত দেওয়া আছে দেখেন, 1,85,356 ভিউজ। যদিও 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 এটা যেহেতু 22 সালে হয়েছে, তার মানে কি এই 2 বছর, মানে মাঝখানে যে এক বছর 23-এও অনেক ভিউজ এখানে অ্যাড হয়েছে, বাট আমরা মোটামুটি এতটুকু ধরে রাখতে পারি যে 1.5 লাখের মতো ভিউজ, অ্যাকচুয়াল ভিউজ, 22-এর 1.5 লাখের মতো ভিউজ। মানে হচ্ছে যারা 22 ব্যাচের ছিল তারা হচ্ছে অ্যাকচুয়ালি 1.5 লাখ পোলাপাইন এই ক্লাসগুলো দেখছে আর কি, এই 1.5 লাখ ভিউজ হয়েছে আর কি। পোলাপাইন তো আসলে বলা যাবে না, মানে 1.5 লাখ ভিউজ হয়েছে। তারপর যদি আমরা একটু দেখি 22-এর ওয়ান শট, এটা সিকিউ হবে, যাই হোক এটা সিকিউ। এন্ড এইটা হচ্ছে দেখেন ভাই, এইটা হচ্ছে আরেক জিনিস, 3,32,000। এটা কিন্তু অ্যাকচুয়াল অ্যাকচুয়াল অ্যাকচুয়াল। আপনি ইউটিউবে যান, ইউটিউবে গেলে দেখতে পাবেন, এটা কিন্তু হচ্ছে গিয়ে আন্দাজি লেখা না, এটা ইউটিউব থেকে লেখা। ওকে, তো 3,32,056। ওকে, আচ্ছা সরি, না ঠিক আছে, আচ্ছা যাই হোক, এগুলো টাইপিস্ট অল্প টাইমের ভিতরে করছে, যেটাই হোক প্যারা নেই। তারপরে যাই, এটা হচ্ছে গত বছর ওয়ান শট সিকিউতে আমাদের এখানে ভিউজ ছিল 97,000। আচ্ছা ভাই 97,000 কেন? কারণ ওই যে 22-এর গুলা দেখছে পোলাপাইন, 22-এর গুলা দেখলে 23-এর গুলা দেখতে হয় না, একদম স্বাভাবিক কথা। আমি সবসময় বলি আপনি যে কোনো একটা সিরিজ কমপ্লিট করবেন, 22 দেখলে 23-এর নোট পড়বেন, 23 দেখলে 22-এর নোট পড়বেন, 22 দেখলে 23-এর নোট, 23 দেখলে 22-এর নোট। এখন এই যে 24 করাচ্ছে, আপনি যদি 23 করে থাকেন তাহলে 24-এর নোট দেখবেন বা স্লাইড দেখবেন। ওকে, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট। হ্যাঁ এটা ঠিক আছে যে আপনার মনে হতে পারে যে ভাই যদি ক্লাসটা করি আমার ভাল লাগবে, হ্যাঁ আমারও ভাল লাগবে আপনি ক্লাস করলে, স্বাভাবিক। তবে এটা মানে যেহেতু হচ্ছে লাইভ ক্লাস বা যেহেতু একটা রেকর্ড ক্লাস হতে পারে, টাইমের একটা ব্যাপার স্যাপার থাকে। তাই আমার রিকোয়েস্ট হচ্ছে যে যে কোনো একটা প্রপারলি শেষ করা, যে কোনো একটা সিরিজ, ইদার 22 অর 23 অর 24, মানে যেটা হবে পুরাপুরি শেষ করবেন একটা, অন্যটা হচ্ছে গিয়ে আপনি কি করবেন, নোটগুলো পড়বেন, তাহলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে এইটা 23-এর MCQ, ওই যে সবাই 22-এরটা দেখছে, তাই 23-এরটা আমি দেখতে না করছি, আমি না করছি। আপনি 23-এরটা দেখে থাকলে আমি আপনারা বলবো 24-এরটা করতে না। ওকে, 55,667, আমি যদিও এটা 55,000 ছিল কিনা শিওর না, যাই হোক হতে পারে, বাট এটা 22-এর। মানে বোঝানোর জিনিসটা কি, আরেকটা মজার জিনিস দেখি, এই জায়গাটা একটু খেয়াল করেন। ঠিক গত বছর এই টাইমটাতে, মানে HSC পরীক্ষার আগের মাসটাতে, যেই মাসে HSC পরীক্ষা হয়েছে ওই মাসে আমাদের চ্যানেলে এইটা হচ্ছে গিয়ে ওয়াচ টাইম, জাস্ট ইমাজিন, এক মাসে 1 লাখ ঘন্টা। মানে স্টুডেন্টরা পরীক্ষার আগের মাসে সিরিয়াস হয়, এটা খুবই স্বাভাবিক যদিও, তারপরেও মানে এত পরিমাণ হচ্ছে এই ক্লাসগুলো তারা দেখে। হ্যাঁ, ইভেন খেয়াল করেন এই জায়গায় প্রায় 7.5 লাখ ভিউজ জাস্ট এক মাসে। এটা কিন্তু এক মাসে, কোন মাসে এটা? পরীক্ষার মাসে, মানে যেই মাসে পরীক্ষা হবে তার আগের মাসে, এটা হচ্ছে পরীক্ষার আগের মাসের কথা। যে এই যে দেখেন লেখা আছে লাস্ট 28 ডেজ। ওকে, তার মানে আসলে বুঝাইতে চাইতেছি কি, বুঝানোর ইচ্ছা মানে কথাটা হচ্ছে যে আপনি বুঝেন যে আসলে আমাদের এই সিরিজটা কেন এতটা হচ্ছে পপুলার, যাতে এক্সামে গিয়ে আপনি সব অ্যান্সার করতে পারেন, এক্সামে গিয়ে আপনি সব অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন। আসলে এখন তো আসলে টেস্ট পেপারের যুগ, সৃজনশীলের যুগ, বলাই যায় কোন টপিকটা পড়লেই প্রশ্ন আসবে। তো এটা আসলে শুধু যে মানে আমি একাই বলবো এরকম না, সবারটাই কমন পড়ে, স্বাভাবিক। তবে হ্যাঁ, স্ট্র্যাটেজির ব্যাপার আছে, কিভাবে পরীক্ষার হলে লিখবেন ব্যাপার আছে, কোন চ্যাপ্টার আগে অ্যান্সার করবেন ব্যাপার আছে, প্রশ্ন যদি একটু ঘুরায় দেয় এটা কত ভাবে ঘুরাইতে পারে, বা এটা হচ্ছে কি আপনার আর কোন কোন চিপা থেকে প্রশ্ন দিতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মহারিভিশন ক্লাসগুলোতে আলোচনা করা হয়ে থাকে, রাইট? তো এই জন্যই আসলে এই সিরিজটা এত পপুলার। অ্যান্ড যারা ক্লাস করছে, যারা ক্লাস শেষ করছে, অনেস্টলি তাদের মধ্যে হচ্ছে গিয়ে 98% পোলাপাইনের রিভিউ খুবই ভালো, মাশাল্লাহ। হ্যাঁ, 2%-এর রিভিউ একটু খারাপ হতে পারে। কিরকম, যে বলতে পারে যে ভাইয়া আমার তো ওই ম্যাথটা নাই এখানে। ভাই ম্যাথ কেন থাকবে, এটা তো একাডেমিক ক্লাস না, আপনি বুঝেন। একাডেমিকের জিনিসগুলো ওয়ান শট বা মহারিভিশন দিয়ে হয় না, হয় আমার মহারিভিশন দিয়ে 90% হয়, 10% ওই যে আপনার অনুশীলনের ম্যাথ প্র্যাকটিসের বিষয় থাকে না, থাকে, ওইগুলো তো আসলে চাইলেও করানো যাবে না, সিকিউ এমসিকিউর জন্য করানো যাবে, যাবে না, যেটা আমরা একাডেমিকে করাই। তো চাইলেও আপনি ওই একাডেমিকের জিনিসগুলো কিন্তু পাবেন না। হ্যাঁ, সম্পূর্ণ থিওরি পাবেন, সম্পূর্ণ সিকিউ পাবেন, এমসিকিউ পাবেন। তো মহারিভিশন সিরিজটা মানেই কি, থিওরি, সিকিউ, এমসিকিউ, মানে পরীক্ষার জন্য প্রিপেয়ার করা। আপনি কালকে কলেজে পরীক্ষা দিবেন, আপনার সেভিয়ার হচ্ছে মহারিভিশন সিরিজ। আপনি কালকে বোর্ডে পরীক্ষা দিতে যাবেন, আপনার সেভিয়ার হচ্ছে মহারিভিশন সিরিজ। মানে কলেজ আর বোর্ডের পরীক্ষাগুলো কি সিকিউ এমসিকিউ, সো ওইটার জন্য যা লাগবে মোর দেন এনাফ মহারিভিশন সিরিজে, আর কিচ্ছু এক্সট্রা লাগবে না। ক্লিয়ার বাবা? তো এই তো এই বছর আমরা নতুন ভাবে সাজাচ্ছি, নতুন ভাবে কিছু করার পরিকল্পনা করতেছি, অ্যান্ড অনেক নতুন নতুন ফিচার অ্যাড হতে থাকবে। আমি যতই বলি হচ্ছে গিয়ে জাস্ট এইগুলা, আমার মাথায় আরো প্ল্যান আছে, আমি আরো চিন্তা ভাবনা করতেছি কিভাবে জিনিসটাকে আরো বেটার করা যায়। তো ওইটা নিয়ে রেগুলার কথাবার্তা হচ্ছে। দোয়া করবেন সামনে যাতে একটা ভালো সারপ্রাইজ দিতে পারি, এতটুকুই। তো এই তো আমি একটু দেখি যে দেখা যাচ্ছে কিনা। গেছে, হ্যাঁ দেখা যাবে, ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে। তো যাই হোক, আসলে ঘরে প্রচুর গরম, গরম বলতে আসলে আপনার এসিটা মেবি সার্ভিসিং এ দিতে হবে, পুরা শীতকাল গেছে তো এসি ওরকম ভাবে ইউজ করা হয়নি, তো এই জন্য মেবি একটু সমস্যা হয়েছে। আচ্ছা দেখতেছি এটা। আচ্ছা তো আসেন আমরা আমাদের মূল কথাবার্তায় আলোচনা করি। সিরিজটি কাদের জন্য? ন্যাচারালি এটা কাদের জন্য আমি বলি, এটা সবার জন্যই আসলে, বাট এখন কাদের জন্য? এখন হচ্ছে HSC 24দের জন্য। এখন কাদের জন্য? এখন হচ্ছে HSC 24দের জন্য। এখন হচ্ছে HSC 24দের জন্য। ভাই সুন্দর হইস, হ্যাঁ দেখছেন ওটা 29 হয়ে গেছে। যাই হোক, এই এটা জানি কেমনে ঠিক করে। HSC 24দের জন্য আরেকটা মজার স্পয়লার দিই, সেটা হচ্ছে এই ক্লাসগুলো সবচেয়ে বেশি কারা করবে জানেন? এই যে 24 তো করবেই, 24 করবেই, এই ক্লাসগুলো সবচেয়ে বেশি করবে 25-এর পোলাপাইন টেস্ট পরীক্ষার আগে, বুঝছেন? 25-এর সবাই টেস্টের আগে করবে, 25-এর সবাই টেস্টের আগে করবে। দেখেন মিলাই নিয়েন যে ভাইয়া 25-এর সবাই টেস্টের আগে করবে, টেস্ট পরীক্ষার আগে করবে, কজ শুরু হয়ে যাবে ওদের কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আচ্ছা, আর সিরিজটি কাদের জন্য? স্পেশালি কাদের জন্য? 24দের জন্য। কাদের জন্য? 24দের জন্য। ওকে, আচ্ছা তারপর ক্লাস কবে থেকে শুরু? অলরেডি বলে ফেলছি, 25শে এপ্রিল। হ্যাঁ 25শে এপ্রিল, 25শে এপ্রিল শুরু হবে। হ্যাঁ আচ্ছা, তারপর ক্লাস কোথায় হবে, আর লাইভ নাকি রেকর্ডেড, এর একটা প্রশ্ন থাকে। আচ্ছা আমি একটু বলি, ক্লাস হবে নর্মালি যে এই জায়গায় হয় ভাই এই জায়গাতেই হবে। মানে ক্লাস আমি রেকর্ড করব। ক্লাস কি করব বলেন তো? ক্লাস রেকর্ড করব। ভাই রেকর্ড না করলে আসলে কোয়ালিটি ড্রপ করে, লাইভে কোয়ালিটি ড্রপ করবে। কেন? আমি এত কষ্ট করে লাইভে আসলাম, এখন ক্লাস করতেছে মনে করেন হচ্ছে 30 জন, 40 জন বা 100 জন, আমার ভাল লাগবে না, আমার নিজেরই হচ্ছে গিয়ে মানে সেলফ মোটিভেশনে বাধাগ্রস্ত হবে, বুঝছেন? মানে আমার নিজের কাছে মোটিভেট ফিল হবে না, এত সুন্দর সুন্দর জিনিস পড়াবো, এত গুছায়া পড়াবো, তো ন্যাচারালি যদি লাইভে পোলাপাইন কমে যায় টিচারদের একটু মন মানসিকতা খারাপ হয়ে যায়। তাই রেকর্ড করাটা বেটার। আর তারপরেও মহারিভিশন সিরিজ কিন্তু আগের বারও রেকর্ড ছিল, রাইট? মানে কোয়ালিটি যাতে প্রিমিয়াম থাকে, আমি আগের বারও কোয়ালিটি প্রিমিয়াম রাখার চেষ্টা করছি, তো এবার আরো বেশি করবো ইনশাল্লাহ। তো রেকর্ড করব, ক্লাস হবে এবার দুই ভাবে। হ্যাঁ, আগে বলতেছি, ক্লাস হবে হচ্ছে প্রাইভেট গ্রুপে। ক্লাস হবে কোন জায়গায়? প্রাইভেট গ্রুপে হবে। ওকে, আচ্ছা, মানে আমি ক্লাসটা রেকর্ড করব, রেকর্ড করে যারা প্রাইভেট গ্রুপে থাকবেন আপনারা, তাদেরকে আমি দিয়ে দিব। আপনারা ক্লাসটা দেখবেন, আপনারা এক্সাম দিবেন, প্রাইভেট গ্রুপে হবে, পরের দিন এক্সাম হবে, পরের দিন এক্সাম হবে। তাহলে আগের দিন প্রাইভেট গ্রুপ, পরের দিন এক্সাম, এর পরের দিন আমরা ইউটিউবে দিব। মানে আসলে কি, আপনি কি এই যে প্রাইভেট গ্রুপটা খোলা কাদের জন্য? মানে যারা আসলে সিরিয়াসলি ক্লাসটা করবে, করে এক্সাম দিবে, যারা ক্লাসটা সিরিয়াসলি করবে, করে এক্সাম দিবে, দেন পরের দিন হচ্ছে ইউটিউবে এমনি আমি দিয়ে দিব। এটা সবাই জানে, মহারিভিশন সিরিজ পুরাটাই ফ্রি সিরিজ, মানে এটা কোনো সময় হচ্ছে গিয়ে আমি টাকা নেই না, সো হচ্ছে গিয়ে এটার জন্য আপনাকে টাকা দেওয়া লাগবে না, ইউটিউবেই থাকবে ক্লাস, এটা কোনো সময় এই ক্লাস হচ্ছে গিয়ে প্রাইভেট করে দেওয়া হবে না, টেনশনের কোনো কারণ নেই। ওকে ওকে, তারপর আচ্ছা, এবার একটু ফিচারগুলো নিয়ে কথা বলি, ফিচারগুলোতে একটু কথাবার্তা আছে। যেমন দেখেন, প্রতি বছর প্রশ্ন ওয়াইজ ডিটেলসে থাকলেও এবার হবে টপিক ওয়াইজ ডিটেলস, এরপর প্রশ্ন সলভ। মানে কি, এখানে একটু কথা আছে, একটু বলে রাখি, হ্যাঁ একটু বলে রাখি। আমি গত বছরও চাইছিলাম, বাট হয়ে ওঠে নাই, বুঝছেন, সময়ে কুলাইতে পারি নাই, সময়ে কুলাইতে পারি নাই। মানে যেমন আমি কি করি, আমি হচ্ছে গিয়ে ঢাকা বোর্ড প্রথমে, তারপরে Rajshahi board, Comilla board, Chattogram board, যারা আপনারা সবাই ক্লাস করছেন আপনারা জানেন। তো আমি বোর্ড ওয়াইজ পড়াই, বোর্ড ওয়াইজ একটা কোশ্চেন, ওই কোশ্চেনটা ডিটেলসে পড়াই দিই, তারপর আবার আরেকটা টপিকের কোশ্চেন, ওই টপিকটা ডিটেলসে পড়ায় তারপরে কোশ্চেনটা সলভ করাই, এরকম করি আমি সবসময়। বাট এবার আমি ইচ্ছা করে এরকম রাখছি, এবার আগে টপিক পড়াবো, তারপরে ওই টপিকের আন্ডারে 10টা বোর্ডে যত প্রশ্ন আসছে ওই প্রশ্নগুলো সলভ করাবো। ক্লিয়ার? তার মানে এইবার হবে টপিক ওয়াইজ ডিটেলস। গত বছরও কিছু পোলাবাইন চাইছিল যে ভাই টপিক ওয়াইজ করলে মনে হয় সময় আরো কম লাগতো। হ্যাঁ, আমি এবার চেষ্টা করবো টপিক ওয়াইজ করার। আমি গত বছর চেষ্টা করছিলাম বাট পারি নাই, সময়ে কুলাইতে পারি নাই, মিথ্যা কথা বলে লাভ নেই, ইচ্ছা ছিল বাট পারা হয়নি। এন্ড ইনশাল্লাহ এইবার হচ্ছে আমরা টপিক ওয়াইজ আগাবো, আগে টপিক শেষ করব, তারপর প্রশ্ন, এরপরে নতুন টপিক। ওকে, এটা হচ্ছে এই বছর একটু আলাদা, প্রত্যেক বছর আলাদা হবে, প্রত্যেক বছর আমি নিজের ভিতরে চেঞ্জ আনবো। ওকে, এটা আমার অভ্যাস। আচ্ছা, প্রতিবার জ্ঞান অনুধাবন পড়ানো হয় না, এবার সেটাও হবে। হ্যাঁ, প্রতি বছর জ্ঞান অনুধাবন করানোর চেষ্টা করি বা লাস্ট মোমেন্টে হাইরা যাই, হাইরা যাই বলতে আসলে একদমই পারি না, একদমই পারি না। লাস্ট মোমেন্টে আসলে জ্ঞান অনুধাবন আর পড়ানো হয় না, আমি নিজেই সারেন্ডার করি যে ভাই মাফ কর, জ্ঞান অনুধাবন এবারের জন্য মাফ কর, এবার আর পারতেছি না। এন্ড পোলাবাইন খুশি থাকে। কেন খুশি থাকে? আমার উপর পোলাবাইন খুশি থাকে কারণ রিজনটা হচ্ছে ওরা দেখে ভাই আমি সবই করাই দিছি, সিকিউ সব ডিটেলসে করাই দিছি, এমসিকিউ ডিটেলসে করাই দিছি, এরপরে আমার উপর আর দাবি দেওয়া ওরা রাখে না। 22ও রাখে নাই, 23ও রাখে নাই, আপনারাও রাখবেন না আমি জানি। মানে আমি যদি ক খ মানে জ্ঞান অনুধাবন না পড়াইয়া মইরাও যাই আপনাদের আফসোস থাকবে না, কারণ আমি গ ঘ মানে সিকিউ এমসিকিউ এমন ভাবে শেষ করাই দিব, তো আপনাদের এক্সপেকটেশন অটোমেটিক হচ্ছে গিয়ে ফুলফিল হয়ে যাবে। তারপরেও এবার আমি হচ্ছে শিট বানাইছি, তো জ্ঞান অনুধাবন পড়ানো হবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো। এগুলো তো মুখস্থ বিদ্যা, বুঝছেন না, মুখস্থ জিনিস আর হয় না, ঠিক আছে। তারপর এবার ফেসবুক প্রাইভেট গ্রুপ থাকবে, মাত্র যেটা বললাম ফেসবুক প্রাইভেট গ্রুপ থাকবে, ওকে। আচ্ছা, তারপর এই যে যেটা বললাম সেটা হচ্ছে ক্লাসের একদিন পর এক্সাম হবে গুগল ফর্ম বা টেস্ট মোজে, যেটা যেখানে এক্সাম হোক হবে, মানে ক্লাসের পরের দিনই আমরা এক্সাম নিয়ে নিব, ঠিক আছে। মানে কোশ্চেনও রেডি, টেনশনের কোনো কারণ নেই, কোশ্চেনও রেডি আছে, সবই রেডি, এগুলাতে কোনো ফাঁকি ঝুঁকি নাই। আচ্ছা, এবার টাকা পয়সা নেবেন? হ্যাঁ নিব, টাকা পয়সা নিব, এবার 100 টাকা নিব। হ্যাঁ, এটা সবাই দিবেন, এটা আমার রিকোয়েস্ট ব্যক্তিগতভাবে। কারণ কি, মানে যদি আপনি 100 টাকা দেখেন, প্রথম কথা হচ্ছে যার ভাই কৃতজ্ঞতা বোধ আছে ওর 100 টাকা দিলেও আছে না দিলেও আছে, নাম্বার এক। যার কৃতজ্ঞতা বোধ নাই ওর 100 টাকা দিলেও নাই না দিলেও নাই। আর 100 টাকা নিয়ে আপনারা যে আমি খুব সিরিয়াস করে ফেলবো, এই আপনার থেকে আমি টাকা নিছি এবার আপনি পড়েন, এরকম না। আপনি চায়ের দোকানে গেলে 100 টাকা বিল উঠান, ঠিক আছে, এটা আমি জানি। হ্যাঁ, আপনি চায়ের দোকানে গেলে 100 টাকা বিল উঠান, আর এখন 100 টাকা আপনার কাছে কিছু না, বাট আমি 100 টাকাটা নিব। এবার আমি বলছি আমি নিব, হ্যাঁ প্রাইভেট গ্রুপে যারা জয়েন হতে চায় তাদের জন্য নিব। কেউ যদি চায় যে আমি শুধু ইউটিউব থেকে ক্লাস করব, ফাইন, টাকা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আমি চাইবো যে আপনি 100 টাকা দিয়েন, দিলে কি হবে, কি হবে এটা পরে বলতেছি, হ্যাঁ কি হবে এটা পরে বলতেছি, এটা সারপ্রাইজ আছে, এটা পরে বলবো। তো 100 টাকা আমি নিব, এবার আমি লিখে রাখছি যে 100 টাকা নিব। কেন? হুদাই আপনি 100 টাকা চাইছি আপনার কাছে, আপনি 100 টাকা দিবেন, এখন দিলে দেন না দিলে নাই, আমি তো আর আপনার থেকে জোর করে আনতে পারবো না, পারবো না। বাট 100 টাকা আপনার কাছে হচ্ছে গিয়ে আমাদের এন্ড থেকে হচ্ছে গিয়ে দাবি থাকবে যে 100 টাকা আপনি দিয়েন। এতে করে কি হবে, এতে আমি মোটিভেট ফিল করবো। কজ দেখেন গত 2 বছর আমি করাইছি এন্ড এই বছরও আমি করাবো, আপনি টাকা দিলেও করাবো না দিলেও করাবো, আপনি ক্লাস করলেও আমি ক্লাস নিব, আপনি ক্লাস না করলেও আমি ক্লাস নিব। এন্ড আপনি ক্লাস করবেন, পরীক্ষার আগের এক মাস সবাই ক্লাস করবে আমি জানি। সো ওই হিসেবে আমি চাই যারা ক্লাস করে আসলেই উপকৃত হবে তারা 100 টাকা দেখ। আমি চাচ্ছি যারা ক্লাস করে আসলেই উপকৃত হবে, আসলে উপকৃত হওয়ার কি আছে, সবাই এই ক্লাসগুলো করে পরীক্ষার হলে গিয়া 200-তে 190 প্লাস পায়, 180 প্লাস পায়, তো অবশ্যই উপকৃত হয়, রাইট? মানে 22 ব্যাচ 23 ব্যাচের রেকর্ড এইটাই বলে। তো আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো আপনার থেকে আমি 100 টাকা চাইতেই পারি, 100 টাকা আমি নিব, ওকে। আচ্ছা, এরপর আচ্ছা এখানে টাকা দেওয়ার সিস্টেম আছে, বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এটা পোস্টের ডিটেলসেও আছে, এইগুলো নিয়ে কথাবার্তা বলার কিছু নাই, টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলি না এই বয়সে, তো যাই হোক। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো হচ্ছে বিকাশ নগদ নাম্বার।
আমার টাইপিস্ট এত কম টাইমের ভিতরে যা করছে আলহামদুলিল্লাহ। আসলে আমার প্রচুর গরম লাগতেছে বুঝছেন, আর গরম লাগতেছে এই জন্য আমি বেশিক্ষণ দাঁড়াইতে পারতেছি না। যাই হোক, তো এই তো এটা হচ্ছে টাকা দেওয়ার সিস্টেম, এগুলো আপনি সবাই জানেন, এই বয়সে এগুলা আপনিও জানেন আমিও জানি, তো এগুলা নিয়ে কথাবার্তা কম বলি। আচ্ছা, ক্লাসগুলা আপলোড হবে কোন জায়গায় আপলোড হবে? আমাদের নান আদার দেন Hasan Anam ইউটিউব চ্যানেলে। ওকে, সো এই তো এটাই শেষ স্লাইড ছিল আমার মনে হয়। এখন বলেন আপনাদের কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে একটু করেন, আমি কমেন্টগুলো পড়ে তারপরে অফ করে দিই। হ্যাঁ, আপনারও সময় কম, আমারও সময় কম, আমার প্রচুর কাজ, প্রচুর কাজ। আমার ডেইলি হচ্ছে গিয়ে 3 থেকে 4 ঘন্টা যে স্লাইড বানাইতে চলে যায়, বুঝছেন? তো আমার নিজের স্লাইড আমি নিজে বানাই, আমার স্লাইডে অন্য কেউ হাত দেয় না, বুঝছেন? তো আমি ওইটা পছন্দ করি না। সো আমার স্লাইড বানাইতে প্রচুর সময় যায়, তো আমার কাজ আছে, আমার রাতে একটা ক্লাস আছে, সো ওই জায়গায় আমার স্লাইড বানাইতে হবে। এখন আমাকে একটু বলেন যে সবকিছু শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, দেন আমি হচ্ছে গিয়ে ক্লাস কেটে দিব। চোখে কি জানি পড়লো ভাই, ধুর। ওকে, আমার রাতে একটা ক্লাস আছে, সো ওই জায়গায় আমার স্লাইড। ওকে, কয়টার দিকে ক্লাস হবে? ক্লাস তো রেকর্ড হবে, একদম টাইম দেওয়া থাকবে, ওই টাইমে ক্লাস আপলোড হয়ে যাবে। হ্যাঁ, রাত 10টা বলবো মেবি, তো রাত 10টা দিয়ে ক্লাস টাইম মতো আপলোড হয়ে যাবে। ওইটা আপনার হেডেক না, এটা আমার হেডেক, আমার প্লে লিস্ট আমার হেডেক, আমি নিজেই হচ্ছে এটা টাইম মতো শেষ করে দিব। কথা বুঝছেন না? এটা তো আমার প্লে লিস্ট, এটা একদম আমার ব্যক্তিগত প্লে লিস্ট। সো এটা আমি আমার প্লে লিস্ট বানাবো, আমার নিজের তাগিদেই বানাবো, কথা বুঝছেন? আমার নিজের তাগিদেই বানাবো, আপনার ওয়েট করতে হবে না। আমি দিলে আপনি দেখবেন, ঠিক আছে? আমি দিলে আপনি দেখবেন, ঠিক আছে? ভাই কবে থেকে টাকা দিবে? এই যে এখন থেকে টাকা দেন, এই এখন থেকে টাকা দেন। ও আলহামদুলিল্লাহ, মানে টাকা পাঠানো স্টার্ট হয়ে গেছে। যাই হোক, এটা ঘরের মোবাইল। আচ্ছা, তো আপনার কি বলে এটাকে, টাকা পাঠানো শুরু করে দেন সবাই। হ্যাঁ, আচ্ছা, HSC 25 করতে পারবে? হ্যাঁ পারবে। প্রাইভেট গ্রুপের লিঙ্ক কোথায় পাবো? উপরে লেখা আছে, উপরে লেখা আছে, উপরে লেখা আছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন আপনি মেসেজ দিবেন টাকা পাঠানোর পরে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনাকে প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিবে, দেন আপনি হচ্ছে প্রাইভেট গ্রুপে জয়েন করবেন। টাকা পাঠানোর পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই হচ্ছে গিয়ে ওরা আপনাকে প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিবে, বুঝছেন? প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিবে। ওকে, আচ্ছা, তো এই তো প্রাইভেট গ্রুপের লিঙ্ক তো দিব না, প্রাইভেট গ্রুপের লিঙ্ক তো হোয়াটসঅ্যাপে পাবেন। এই প্রাইভেট গ্রুপের লিঙ্ক হোয়াটসঅ্যাপে পাবেন। হ্যাঁ, মানে টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ওনারা প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তারপরে টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এরপরে ওনারা আপনাকে গ্রুপের লিঙ্ক দিবে। যারা হচ্ছে অ্যাডমিন প্যানেলে আছে, যারা হচ্ছে এগুলো দেখাশোনা করে, তারা আপনাকে লিঙ্ক দিবে প্রাইভেট গ্রুপের। প্রাইভেট গ্রুপের লিঙ্ক আমি ওপেনলি দিয়ে বেড়াই না, হ্যাঁ, তো এইগুলো আমি দেখি না, সত্য কথা বলতে এগুলো আমি একদমই চেকের উপর রাখি না। প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, আমি খুলছি, প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, প্রাইভেট গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তারা দিয়ে দিবে, ঠিক আছে? সো এই তো, ওকে।
Season 1 best HSC 23, আমি এতটুকু প্রমিস করতে পারি HSC 24-এর Season-2 আরো বেস্ট হবে। মানে আমি প্রত্যেক বছর, আপনি খেয়াল করে দেখবেন 22-এর থেকে 23-এরটা অনেক আপগ্রেড, অনেক অনেক, 22-এর চেয়ে 23-এরটা অনেক আপডেট, এন্ড 23-এর চেয়ে 24-এরটা আরো বেশি আপডেট হবে, এতটুকু আমি প্রমিস করতেছি। 23 থেকে 24 আরো বেশি আপডেট হবে, ওইটার দায়িত্ব আমার, ওইটার দায়িত্ব আপনার না। হ্যাঁ, okay। Basic to academic clear হবে এই ক্লাসগুলো? অবশ্যই হবে ভাই, আগের ক্লাস করেন ভাই, মনে করেন আপনি করেন নাই জীবনে, কোনো সমস্যা নেই, 23-এর পুরোটা করেন, তাহলে 24 করাও লাগবে না। এত ওপেন কথা, এটা লুকোচুরি না যে আমি আপনার থেকে টাকা নিব ব্যবসা করবো, এরকম কিছু না। হ্যাঁ, এটা ওপেন কথা, এটা আমার ইউটিউবের প্লেলিস্ট, খেয়াল করে দেখেন, এটা কোনো কোর্স না। আপনি একবারও উপরে, এই যে এত বড় একটা ক্যাপশন উপরে, হ্যাঁ, এক জায়গাতেও কিন্তু কোর্স লেখা নাই, I repeat, course লেখা নাই, এটা কোনো কোর্স না, এটা আমার প্লেলিস্ট, এটা আমার সম্পদ। হ্যাঁ, এটা আমার সম্পদ, এটা আমার প্লেলিস্ট। সো আমার প্লেলিস্ট আমি মন মতো বানাবো, মন মতো না হইলে আমি প্লেলিস্টে হাত দিই না, আগাই না, বুঝছেন না? মানে এখন এই বয়সে আর ওই লামসাম ভাবে প্লেলিস্ট বানানোর কাজ নাই। হ্যাঁ, আগে করতাম, আগে ছোটবেলায় লাইভ ক্লাসগুলো দিয়ে প্লেলিস্ট বানাইতাম, তো ওইটা এক জিনিস ছিল। বাট এখন এই জায়গায় এসে, মানে এই বয়সে ভাই লামসাম ভাবে প্লেলিস্ট বানানো পসিবল না আসলে, বুঝছেন না? কজ আজীবন পড়াবো না, কয়েক বছর পর আর পড়াবো না, ঠিক আছে? তো এখন যা করব তা আজীবন থেকে যাবে। প্লেলিস্ট গুলো মন মতো হতে হবে। এটা আমার প্লেলিস্ট, এটা কোনো কোর্স না। সো এটার কোয়ালিটি, এটার হচ্ছে গিয়ে প্রিমিয়ামনেস, এটার কোয়ান্টিটি, এটার টাইম, এটার ডেডিকেশন, এগুলা আপনার উপর না, এটা আমার উপর, পুরাটাই আমার উপর। এটা পুরাটা আমার তাগিদ, হ্যাঁ, এটা পুরাটা আমার হেডেক, আপনার না। এটা যত বেশি ভালো হবে আমার নিজের কাছে তত বেশি ভালো লাগবে, যেহেতু এটা টাকার জিনিস না, এটা এমনিতেই হচ্ছে আমি দিচ্ছি, রাইট? সো এটা নিয়ে আপনার টেনশন নাই, এটা একাডেমিক পুরা কমপ্লিট হবে। আমি আপনাকে প্রমিস করতেছি, লিখে রাখেন, ঢাকা ভার্সিটিতে যা আসবে, মেডিকেলে যা আসবে, সব কিছুর জন্য, সব কিছুর 90% এই মহারিভিশন দিয়ে কমপ্লিট হয়। সব কিছুর 90% এই মহারিভিশন দিয়ে কমপ্লিট হয়। 90% মহারিভিশন দিয়ে কমপ্লিট হবে। মানে থিওরি পড়াবো, এত এমসিকিউ ডিটেলসে করাবো, সিকিউ ডিটেলসে করাবো, আর কি লাগে আপনার জীবনে? আর তো কিছু লাগবে না, রাইট? তো এগুলা নিয়ে আপনার প্যারা নেই, এগুলো আমার প্যারা, রাইট? ওকে, ফেসবুক লাইভে নিব না, ফেসবুক লাইভে নিতে পারি, এটা পুরোটা মুডের উপর ডিপেন্ড করবে। দেখেন আমি উপরে লিখে রাখছি ক্লাসগুলো নেওয়া হবে কখন কিভাবে। আমি বলছি ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে লাইভেও হতে পারে, রেকর্ডেডও হতে পারে, মুডের উপর ডিপেন্ড করবে। মানে আমি যদি ঘুম থেকে উঠি আমি লাইভ নিব না, এটা আমার অভ্যাস। আমি ঘুম থেকে উঠলে কোনো সময় লাইভ ক্লাস নেই না, ঘুম থেকে উঠলে আমি রেকর্ড নেই। তো এটা একটু ডিপেন্ড করবে আমার হচ্ছে গিয়ে আপনার কি বলে এই স্লিপ সাইকেল আর হচ্ছে গিয়ে মুড, দুইটা যদি অ্যাডজাস্ট হয় লাইভে নিব, আর নাইলে রেকর্ড নিব, সোজা হিসাব। হ্যাঁ, রেকর্ড নিব, তবে চিন্তা ভাবনা আছে রেকর্ড নেওয়ার, রেকর্ডই নেওয়ার, লাইভে নেওয়ার চিন্তা নাই, শুধু শুধু বলে লাভ নাই। হ্যাঁ, ওকে।
ভাইয়া 22-23 করা আছে, যদি হচ্ছে গিয়ে রিভাইজ দেই পড়া প্যারা থাকবে, স্লাইড দেখতে বললেন না, শুধু ফাঁকিবাজ আমি। আচ্ছা হ্যাঁ, ক্লাস করিস, ক্লাস করিস, তুই তো করছিস আগে, ক্লাস করিস, হ্যাঁ ক্লাস করিস। ওকে, ক্লাসগুলো কি করতে হবে নাকি স্লাইডগুলো দেখেন, যদি স্লাইডে নতুন কিছু পান যেটা আমি পড়াই নেই আগে, ভাই অনেক কিছু থাকবে যেটা আমি আগে পড়াই নাই। আমি সবসময় দেখেন, আমি নিজে সবসময় নিজের কন্টেন্ট আপডেটের মধ্যে রাখি, সবসময় সবসময়। আমি আজকে একটা ক্লাস নিছি, আমি এই ক্লাস কালকে নিলে অবশ্যই এখানে একটা ম্যাথ বেশি থাকবে, গ্যারান্টি। মানে আমি ওইভাবেই প্রিপেয়ার থাকি সবসময়। আমি আজকে যা পড়াবো এই জিনিসটা কালকে পড়াইলে এটার ভিতরে আমি এক্সট্রা কিছু জিনিস রাখবো, তো এটা আমার নেচার। হ্যাঁ, তো আমার আপনি সব পড়ছেন আমার কাছে, আমি আপনাকে সব পড়াইছি, সেমই পড়া, পড়া সেম, বাট হয়তো কিছু জিনিস আমি এক্সট্রা রাখতে পারি। তো আপনি এটা কেমনে বুঝবেন? আপনি এটা স্লাইড দেখলে বুঝবেন। আপনি স্লাইড দেখবেন, স্লাইডে যদি নতুন কিছু থাকে ওই জিনিসটা আপনি পড়ে ফেলবেন লাইভ ক্লাস থেকে বা সরি ইউটিউব থেকে ওই ক্লাসটা দেখে ফেলবেন, তেলেই হবে। ক্লিয়ার? ওকে, তো এই তো যা করাবেন তাই কি আসবে, সবসময় তো তাই আসছে, তো এইবারও ইনশাল্লাহ তাই আসবে। যাই হোক, আচ্ছা এই যে এক মহাপণ্ডিত কমেন্ট করছে যে যদি তাহলে পেইড ভার্সন, তাহলে পেইডের কি দরকার? আচ্ছা ঠিক আছে, thank you, আপনাকেই খুঁজছে বাংলাদেশ। ওকে, কতদিন লাগতে পারে শেষ হইতে? কতদিন লাগতে পারে? HSC পরীক্ষার 10-15 দিন আগে তোরে কমপ্লিট করে দিব, যা। HSC পরীক্ষায় ঢুকার আগে 10-15 দিন আগে তোরটা কমপ্লিট করে দিব, এতটুকুই। ওকে, এই তো আজকে এতটুকু থাকুক আপাতত। গরম লাগতেছে প্রচুর ভাই, হ্যাঁ এই পেটের জন্য নতুন শার্ট পরতে পারি না, আমার এত বিরক্ত লাগে বুঝছস। তো যাই হোক, আজকে এতটুকু থাকুক, আমরা ইনশাল্লাহ পরের দিন কথাবার্তা বলবো, ঠিক আছে? অনেকদিন পর লাইভ করলাম, ভাল লাগলো, মাঝে মাঝে লাইভে আসবো, কেউ বিরক্ত হয়েন না। আমার আসলে প্রচুর মন চায়, বাট ওইরকম ভাবে সময় হয়ে ওঠে না, হ্যাঁ, বা মন মানসিকতা সবসময় সেম থাকে না। আগের একটা মন মানসিকতা, এখনের এক ধরনের মন মানসিকতা, মানে এগুলো সবসময় চেঞ্জের ভিতরে থাকে, বুঝছেন? তো ওইরকম ভাবে আর লাইভে আসা হয় না আগের মতো। তবে চেষ্টা করবো এই জিনিসগুলো একটু আপনার কি বলে আগের মতো করতে, তাহলে একটা ভালো লাগবে আর কি। তাই তো দোয়া করবেন সবাই। ক্লাসের সাথে অনুশীলনীগুলো কমপ্লিট করলে 10% হবে, বুঝি নাই, আচ্ছা যাই হোক। তো আজকে এতটুকু থাকুক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এশা আজান দিছে, নামাজ পড়তে যান সবাই।